দীপার কাছে ধরা পড়ে রুডির মুখোশ দীপার সামনে খুলে দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মি মনে মনে ভাবে যেভাবেই হোক না কেন দাদাইকে এবার সেই ওষুধটা আবারও দিতে হবে, তা না হলে দাদাইয়ের সবকিছু মনে পড়ে যাবে। আর যদি একবার সবকিছু দাদাইয়ের মনে পড়ে যায় তাহলে আমার হাতের বাইরে সবটা চলে যাবে, এটা হতে দিতে পারি না। দিদি যদি একবার সবকিছু ভুলে নিজের অধিকার চাইতে আবারও ফিরে আসে তখন আমি কি করব। দিদিকে তো ফিরে আসলে চলবে না, দিদিকে যেভাবেই হোক আটকে রাখতে হবে, এই বাড়ির বাইরেই রাখতে হবে। তার জন্য দাদাইকে আমার হাতের মুঠোয় রাখতে হবে, যেন দাদাই আমার কথাই শোনে, দাদার যেন পুরনো কোনো কিছুই আর মনে না পড়ে, সেটাই আমাকে ব্যবস্থা করতে হবে। তাই সবার চোখের আড়ালেই উর্মি যখন আবারও জলের মধ্যে ভুলে যাওয়ার ওষুধ মেশাতে থাকে তখনই দীপা সেখানে আসে এবং সেখানে সে এমনটা দেখে আড়ালে লুকিয়ে পড়ে এবং আড়ালে থেকে লুকিয়ে দেখতে পায় যে উর্মি জলে একটা কিছু মেশাচ্ছে। তখনই দীপার খটকা লাগে। দীপা তখন ভাবতে থাকে উর্মি জলে এসব কি মেশাচ্ছে, ভালো করে দেখেই বুঝতে পারে যে এর মধ্যে কোনো একটা ওষুধ মিশিয়েছে। তখনই দীপা বুঝতে পারে যে তার মানে এই জলের মধ্যেই ডাক্তারবাবুকে অসুস্থ করে রেখেছে, সেই সব ওষুধ মিশিয়ে রাখছে। তাই উর্মির চোখে ফাঁকি দিয়ে কিছুটা জল নিজের কাছে নিয়ে নেয় এবং সেটা টেস্ট করতে পারবে এরকমটাই অবিনাশকে জানায়। বাইরে এসে যখন অবিনাশকে ফোন করে সকল কিছু জানায় আর যে বলে সে জল সংগ্রহ করে রেখেছে টেস্ট করার জন্য, সেটা যেন অবিনাশ এসে নিয়ে যায়, তখনই অবিনাশ সেখানে চলে আসে এবং সেই জলটা নিয়ে টেস্ট করে রিপোর্ট দিয়ে যায় দীপাকে। তখনই দীপা নিজের আসল পরিচয় সেনগুপ্ত বাড়িতে এসে উর্মির সকল চক্রান্ত ফাঁস করে। তখনই উর্মি বুঝতে পারে যে সে ধরা পড়ে গেছে, সে এখন আর পালাতে পারবে না, সে আর কোনো মিথ্যে কথা বলতেও পারবে না। তাই নিজের জীবন বাঁচানোর জন্যই তাদের বাড়িতে যে নতুন মহিলা অর্থাৎ রুডি যে ছদ্মবেশে এসেছে এই সমস্ত ব্যাপারটাই দীপাকে খুলে বলে উর্মি। সবকিছু জেনেই দীপা খুব চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপার কাছে ধরা পড়ে রুডির মুখোশ দীপার সামনে খুলে দেয় উর্মি, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।